গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহের মধ্যে প্রকৃতিরই এক অন্যতম রূপ কার না দেখতে ভালো লাগে। আর তাই তো আজকের এই ভিডিওতে সকলের সামনে তুলে ধরবো গ্রাম বাংলার এই অপূর্ব সুন্দর দৃশ্য। এই ভিডিওতে তোমরা ধান গাছ রোপা থেকে কাটা পর্যন্ত সম্পূর্ণ চিত্রটি দেখতে পারবে।
নমস্কার সকলকে। আজকে যে ভিডিওটি শ্যুট করছি আজকে মূলত হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ। আর আজকে ভিডিওটা করার একটি কারণ হলো আমার পিছনে যে মাঠটি দেখা যাচ্ছে, এই দেখো টোটাল মাঠটি, মাঠে কিন্তু এখন জল রয়েছে আর এই মাঠে ধান চাষ করা হবে। আমার ভিডিও করার কারণ হলো যে একটা ধান চাষ করতে গেলে প্রথম থেকে শুরু থেকে কী কী পর্যায়গুলো থাকে, প্রথম প্রথম যে ধাপগুলো থাকে, এক একটি ধাপ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে ফেব্রুয়ারি এক তারিখ প্রথম ভিডিওটি শুরু করছি। আশা করি ভিডিওটি ফাইনাল ভিডিওটি আসবে মোটামুটি তিন মাস পরে। তো আমি সেই আশায় রয়েছি তোমাদের সামনে তুলে ধরার জন্য। এই মাঠটি যেহেতু অনেক দিন পড়েছিল, মাঠটির মাটি পুরো একদম শক্ত হয়ে গেছিলো, যার জন্য শ্যালো মেশিন দিয়ে মাঠে জল দেওয়া হচ্ছে। তোমাদের শ্যালো মেশিন জায়গাটা দেখাচ্ছি। এই যে এখান থেকে শ্যালো মেশিন দিয়ে এটা জল দেওয়া হচ্ছে এবং এই জলটি দিয়ে একদম ডাইরেক্ট এখান থেকে একটি ছোট্ট নালার মতন করা হয়েছে এবং সেই নালা দিয়েই জলটি একদম যাবে ওই মাঠে। ওই দেখো ওইখান থেকে মানে শ্যালো মেশিন থেকে জল মানে আসার জন্য একটা নালা করে দেওয়া হয়েছে এবং এইখান থেকে তারপরে এই নালা দিয়ে জল কিন্তু আসছে এই মাঠে। সম্পূর্ণ মাটি যখন পুরো ভিজে হয়ে যাবে, যখন চাষের উপযুক্ত হবে বা লাঙ্গল দেওয়ার উপযুক্ত হবে, তখন কিন্তু এই মাঠটিকে নাঙল দেওয়া হবে। তো তোমাদের সামনে সেই পর্বটুকু তুলে ধরবো। তো চলো আজকে এইটুকুনি থাক।
আজকে হলো ফেব্রুয়ারির দুই তারিখ, আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছ এটি হলো হ্যান্ড ট্রাক। আর এই হ্যান্ড ট্রাকের মাধ্যমে কিন্তু এই জমিটি চাষ দেওয়া হবে। ঘড়িতে সময় এখন বেলা দশটা বেজে কুড়ি মিনিট, আর এই জমিটি এখন সম্পূর্ণভাবে চাষ দেওয়া হচ্ছে। তো মোটামুটি ভালোই সময় লাগবে, কারণ প্রায় দেড় থেকে দুই বিঘা জমি রয়েছে, তো এটা চাষ দিতে প্রায় অনেকটা সময় লাগবে। বলদ দিয়ে লাঙ্গলের মাধ্যমে কিন্তু জমি চাষ দেওয়া হয়, কিন্তু যেহেতু এই জমিটি সম্পূর্ণভাবে পুরো শক্ত রয়েছে, তাই কিন্তু এই হ্যান্ড ট্র্যাক ছাড়া কোনো উপায় ছিল না, তাই হ্যান্ড ট্র্যাকের মাধ্যমে জমি চাষ দেওয়া হচ্ছে। দেখো সম্পূর্ণ জমিটা কিন্তু চাষ দেওয়া হয়ে গেছে। জমি চাষ দেওয়ার পরে এখন কাজ হচ্ছে এই জমির মধ্যে চাষ দেওয়ার পরে যে ঘাসগুলো থাকে, যেই মরা গাছগুলো থাকে, গাছপালাগুলো ছোটো ছোটো যেগুলো থাকে, সেগুলো কিন্তু এখন উঠে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো তারপরে কিন্তু জমিতে ফসল লাগানো হবে। সম্পূর্ণ জমিটি পরিষ্কার হয়ে গেছে, হয়তো দু একদিনের মধ্যেই ধান রোপণ করা হবে জমিতে। নমস্কার সকলকে, আজকে হলো ফেব্রুয়ারি দশ তারিখ, আর এই ধানের চারাগুলো আনা হয়েছে, এগুলো আজকে এই জমিতে কিন্তু রোপণ করা হবে একটু পরেই। দেখো পরপর এখানটায় যে চাষি ভাইয়েরা রয়েছে তারা কিন্তু পরপর সুন্দর লাইন দিয়ে একই লাইনে কিন্তু এই জমিতে ধানগুলো রোপণ করছে। এগুলো কিন্তু সবাই পারে না। কত সুন্দর লাগছে দেখো, অনেক সকালবেলা থেকে কিন্তু ওনারা কাজে লেগেছে। এই পাশটাতে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এই পাশটাতে শুরু করেছে লাগানো।
এই পাশের দৃশ্যটা যদি দেখো খুবই সুন্দর লাগছে। এই পাশ থেকে তারা ধান বুনতে বুনতে সামনের দিকে এগিয়ে চলেছে। যদিও মনে হয় না যে আজকের মধ্যে কমপ্লিট হবে। কত সুন্দর এক লাইনে কিন্তু এনারা ধান রোপণ করে যাচ্ছেন। ধান বুনতে বুনতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই আজকে আর ধান বোনা হবে না। তো এই ধানগুলো সাইড করে রাখা হচ্ছে, আগামীকাল সকালে আবার বোনা হবে। সুপ্রভাত সকলকে। আজকে হলো ফেব্রুয়ারি দুই তারিখ। তো কালকে যতটুকু ধান বোনা বাকি ছিল চাষি ভাইরা সকাল সকাল সবগুলো কিন্তু বুনে চলে গেছে। তো এখন শুধু সময় হচ্ছে এই ধানগুলো বেড়ে ওঠার। আমি মোটামুটি আরও কুড়ি বাইশ দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব।
আজকে হচ্ছে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ, আর এর মধ্যে দেখো ধানগুলো কতটা বড় হয়ে গেছে। আর এই মাঠে যাতে এই যে এই গরু যাতে ঢুকতে না পারে তার জন্য কিন্তু পুরো মাঠটিকে এইভাবে সুন্দর করে লাঠি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর কি বেড়া মতন করে দেওয়া হয়েছে যাতে গরু বাছুর কিছু ঢুকতে না পারে। দেখো ধানগুলো কতটা বড় হয়ে গেছে এর মধ্যে। আজকে হলো এপ্রিল মাসের তিন তারিখ, আর ধানগুলো ইতিমধ্যে বড় তো হয়েছেই, প্লাস প্রত্যেকটা ধান গাছে ধানের শীষ এসছে। একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো ধানের শীষ এসছে প্রত্যেক কটা গাছে। সবুজে ঘেরা এই সবুজ বাংলা বা আমাদের সবুজে ঘেরা ধান ক্ষেত।
যেহেতু সময়টা সন্ধ্যাবেলা, তাই সূর্যমামা ডুবু ডুবু করছে, আর তারই মাঝখানে প্রকৃতির এই রূপ খুবই সুন্দর লাগছে।
আজকে হচ্ছে এপ্রিল একুশ তারিখ, আর টোটাল ধান খেতে দেখো মানে ধান হতে শুরু করেছে, অনেক ধান এরকম হয়ে গেছে টোটাল, এরকম মানে ক্ষেত সমেত কিন্তু ধানে পুরো টোটালি ভরে গেছে। এখন শুধু আর একটু হৃষ্টপুষ্ট হওয়ার সময়। এই দিক থেকে শ্যালোর মাধ্যমে জল দেওয়া হচ্ছে, জলটি আসছে এদিক থেকে এবং এসে টোটাল ধান খেতে পুরো ঢুকে যাচ্ছে।
আজ দুই মে, দেখতে দেখতে কেটে গেল প্রায় দু থেকে তিন মাস। আপনাদের প্রথম থেকেই সেই ছোট্ট থেকে বড় হতে দেখানো হয়েছিল আমাদের এই মাঠটাকে। ধানের ফলন সেভাবে বেশি একটা ভালো হয়নি, কিন্তু যেহেতু আপনারা প্রথম থেকে দেখে আসছেন আমাদের এই প্রথম এই ধান ক্ষেতটাকে কি থেকে ছোট থেকে কিভাবে বড় হলো, তো খারাপ ভালো যাই হোক আপনাদের কাছে শেষ পর্যন্ত এটা তুলে ধরার কাজ আমাদের দায়িত্ব। তো।
নমস্কার সকলকে। ঘড়িতে সময় এখন প্রায় নটা সাড়ে নটা সকাল, আর আমি চলে এসেছি মাঠে। আর সেই মাঠে আসার কারণ হলো ধান কাটা হচ্ছে, কারণ ধান সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে গেছে। পুরো ক্ষেতে সোনার চাষ হয়েছে, শুধু সোনা, চারিদিকে শুধু সোনা আর সোনা। টোটাল এই ধান বোনা বা ধান রোপা থেকে শুরু করে আমি ভিডিওটা শুরু করেছিলাম গত ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে, আর আজকে মে মাসের চার তারিখ হয়ে গেছে। আর আজকেই এই মোটামুটি ধানগুলোর কাটার প্রস্তুতি। দেখো চারিদিকে সোনা, সোনার ফসল ফলেছে, কি দারুণ লাগছে দেখতে। তো এখন এই ক্ষেতের মধ্যে যাব এবং সেখানটা গিয়ে দেখো এই পাশ থেকে কিন্তু ধান কাটা অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা এই ফাঁকাটা দিয়ে যাব। এই যে এইখানটায় ধান এরকম সুন্দর করে কেটে কেটে সাইড করে রাখা হয়েছে। গরমের তাপ কিন্তু সেই লেভেলের। সকাল সাড়ে নটা বাজলে কী হবে, মোটামুটি এখনই চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপ অনুভব করতে পারছি। দেখো এই পাশটাতে দেখো টোটাল এরকম ধান কেটে সুন্দর করে সাইড করে রাখা হয়েছে, আর ওই সাইডে আরও কাটাকাটির পর্ব চলছে। ছোট থেকে বড় সকলেই এই ধানগুলো কাটছে। এই দৃশ্য সত্যি একটি অন্যরকম দৃশ্য। গ্রাম বাংলার এই ছবি এখন প্রায় অনেক জায়গায় দেখা যায় না বললেই চলে। অনেক জায়গায় তো মেশিনের দ্বারাও ধান কাটা হয়, কিন্তু আমাদের এখানটাতে এখনও হাত দিয়ে ধান কাটা হয়।
এখানে দেখো প্রত্যেক কটা ধানের গাছের মাথায় কত সুন্দর সুন্দর এরকম সোনা ফলেছে। কি লেভেলের গরমটা পড়েছে তোমরা ভাবতে পারবে না, কিন্তু তার মধ্যেই কিছু করার নেই, বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে, তার জন্যেই তড়িঘড়ি করে এই ধান কাটার প্রস্তুতি চলছে। টোটাল এই যে জমি দেখতে পাচ্ছ এইখানটায় মোটামুটি পুরো এই টোটাল এরিয়াটা দেখাই, মোটামুটি এইখানটায় পুরো দেড় বিঘার মতন জমি রয়েছে। আর এই যে ধান দেখতে পাচ্ছ এটা হলো মিনিকেট, অর্থাৎ এর ভিতর থেকে মিনিকেট চাল বের হবে। তো এখন হচ্ছে সাঁঝবেলার সময়, অর্থাৎ সন্ধ্যাবেলা, ঘড়িতে সময় এখন সাড়ে পাঁচটা। তো সন্ধ্যা তো এখন গরমের দিনে মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটার আগে হয় না। তো এই ক্ষেত্রে ধান মোটামুটি এতক্ষণে জমির পুরো টোটাল অনেকটাই কাটা হয়ে গেছে। আর সামনে এখানটা আরও কাটাকাটি পর্ব চলছে। যেহেতু সন্ধ্যাবেলা একটু মানে এই টাইমটা তো রোদ্দুর তো থাকে না, হাওয়াটা খুব সুন্দর বইছে। দেখো গাছের পাতা কত সুন্দর হাওয়ায় মানে দুলছে আর কি, কতটা সুন্দর লাগছে। আর এই হাওয়ার জন্যে কিন্তু যারা আর কি ধান কাটে তারা কিন্তু এই সময়টা বেশিরভাগ মানে কাজে লাগানোর চেষ্টা করেন। যে পরপর সব এরকম বান্ডেল করে রাখা হচ্ছে যাতে পরবর্তীকালে এগুলো বাঁধতে সুবিধা হয় এবং তারপরে যখন ধান তার ঝাড়বে সেই ধান ঝাড়তে যেন সুবিধা হয়, তার জন্য কিন্তু এরকম আঁটি করে রাখা হচ্ছে। শ্রমিক ভাইরা এরকম ধান কাটছে সুন্দরভাবে। আচ্ছা, এই মোটামুটি এখানে কত বিঘা জমি আছে?
এখানে আছে দু বিঘা জমি আছে।
দু বিঘা জমি আছে, তাই তো? আর এই যে ধানটা যে লাগানো হয়েছে, ধান কি ধান এগুলো?
এটা হলো
মিনিকেট।
মিনিকেট, তাই তো?
হুম,
মোটামুটি এই ধান যে গাছ লাগানো হয়েছে চারা সমেত প্রথম থেকে মোটামুটি কীরকম কি খরচা হয়েছে?
হ্যাঁ, এখানে চলে গেছে পনেরো থেকে কুড়ি হাজার টাকার মতো চলে গেছে।
পনেরো থেকে কুড়ি হাজার টাকার মতন মোটামুটি চলে গেছে একটু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে তো মোটামুটি খরচা ভালো হয়েছে। তা কী বুঝছেন কি যে ফলন কেমন হয়েছে?
এবছর ফলনটা ভালো হয়েছে, আগের বছরের থেকে ভালো হয়েছে। এবছর চিটারটা ধানে কম হয়েছে।
আচ্ছা, মানে অন্যান্য বছর ধানের ধানের ফসলের তুলনায় চিটা বেশি হয়।
হ্যাঁ, পোকা লেগে যায় তো অনেক ঝামেলা আছে ধান চাষ, কারেন্ট পোকা আছে, পোকা লেগে গেলে সে সময় প্রবলেম হয় অনেকটা।
পুরান কাটতে হবে, টাকা দেবে না হলে। বৃষ্টি হলে ভেজলেই নষ্ট হয়ে যাবে।
আরে এবার বৃষ্টি হলে।
তো এদিক থেকে দেখো কিছুটা ধান এখনও এই সাইডটাতে বাকি রয়েছে, আর সামনেগুলো তো কাটা হয়ে গেছে, আর এদিকটাতে মোটামুটি কিছু ধান এখনও কাটা বাকি রয়েছে। তো ওটা মোটামুটি মানে আগামীকাল সকালের মধ্যে হয়তো বা কাটা হয়ে যাবে। চলো একটু ক্ষেতটা তোমার ঘুরে দেখি। এই ক্ষেতে আমরা খেলতাম, মানে এই ধান কাটা হয়ে গেলে যদি দেখি ক্ষেত মোটামুটি ঠিকঠাক আছে তো আবারও খেলা চালু করব।
আজকে হলো মে মাসের ছয় তারিখ আর সম্পূর্ণ ধান কাটা কমপ্লিট হয়ে গেছে এবং এই ধানগুলোই আঁটি বেঁধে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে সম্পূর্ণভাবে যে ঢেকে দেওয়া হবে, যেহেতু বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে তারই কারণে কিন্তু ধানগুলো নিয়ে এসে ঠিক এইখানটায় ভুর করে রাখা হচ্ছে। প্রায় দুটি জায়গায় এরকম গাদা করে রাখা হয়েছে, এগুলো হচ্ছে ধানের গাদা।
আকাশ কিছুটা মেঘলা আজকে, আর আংশিক রৌদ্র উঠেছে, আর বৃষ্টির আগে আগে বা কালকে রাতে বৃষ্টি হয়ে গেছে, তো তারপরে কিন্তু সকালবেলা এই ধানগুলো ছাড়ানোর কাজ চলছে। এই যখন বৃষ্টি হচ্ছে এইতে কি ধানগুলো কি করা হচ্ছে এগুলো?
আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরেছিলাম ধান বোনা থেকে ধান কাটা এবং সমস্ত পর্বটুকু তোমাদের সামনে তুলে ধরেছিলাম।
আচ্ছা, এগুলো বিচুলি বলে।
আর এই ভিডিওটি করতে আমার প্রায় তিন থেকে সাড়ে তিন মাস সময় লেগেছে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।